হাই রোনাল্ডো, রোনাল্ডো একটু বলো তো আমার নেটওয়ার্ক কেমন? হাই বৌদি, কেমন আছো? সুভাষ দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? কতদিন পরে। Good afternoon, good afternoon. আমার নেটওয়ার্ক কেমন আছে একটু জানাবে তো। সুভাষ কেমন আছো? বললাম আমার নেটওয়ার্ক কেমন আছে অবশ্যই একটু জানাবে। ভালো। আচ্ছা সুভাষ, কি ভালো নেই কেন? কি ভালো নেই? নেটওয়ার্ক ভালো নেই? কি ভালো নেই একটু ভালো করে বলো না। যে যে জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো আর একটু বলো আমার নেটওয়ার্ক কেমন। সুভাষ, তোমার খবর কি? এতদিন কইছিলা? আমি খুব সমস্যায় আছি। কি সমস্যা গো? এতদিন কোথায় ছিলে তুমি? তোমার কোনো খবরই নেই, কি সমস্যা? অঞ্জন ভাই একটু বলো তো নেটওয়ার্ক কেমন? রাত্রের মতো নাকি রাত্রের থেকে ভালো?
রাত্রের মতন। ছেলের পেটের যন্ত্রণা ভালো হচ্ছে না, হসপিটালে ডাক্তার দেখাও। কালকের থেকে অনেক ভালো। আমি জানি না কি হচ্ছে, জিওতে এত প্রবলেম। অঞ্জন ভাই কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? ছেলেকে ভালো ডাক্তার দেখাও, হসপিটালের ডাক্তার দেখাও। কাল রাতে লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছিলে নাকি? হ্যাঁ, বললাম না কালকে ভীষণ কষ্ট হয়ে গেছিলো গো, এদিক ওদিক যাওয়া যায় মানে কাজ ছিল কালকে বহুত, সারাদিন কাজ করতে করতে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। অঞ্জন ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে কি রান্না করলে? হ্যাঁ আমি এই খেয়ে দিয়ে এলাম। আজকে আমাদের হয়েছিল তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখি দিয়ে তরকারি, আর তারপরে হয়েছিল কচু শাক। তোমার কি রান্না হলো? তুমি কি রান্না করলে? এখন অফিসে খা অফিসে খেয়ে নি। আচ্ছা কি খাওয়া দাওয়া করলে? একটু ঝটপট কমেন্ট করো যারা যারা জয়েন করছো। হ্যাঁ প্রিয়াঙ্কা আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? ফ্রিতে খাই? ফ্রিতে কেন, কি খাওয়াই? আজকে চাইনিজ আইটেম ছিল। ফ্রি কেন, তোমাদের জন্য ক্যান্টিন হয়েছে? প্রিয়াঙ্কা কেমন আছো গো? ভালো আছি গো। আচ্ছা প্রিয়াঙ্কা, তোমার চ্যানেলের খবর কি, কেমন চলছে? আমার খুবই বাজে অবস্থা গো, আমার নেটওয়ার্ক একটুও ভালো চলছে না। আমি আমি কতদিন দুপুরবেলা লাইভ করতে পারিনি, রাত্রে লাইভ করিনি। আজকে হঠাৎ করে লাইভটা চালু করলাম যে দেখছি চলে কি না। দেখলাম হ্যাঁ চলছে, সবাই বলছে ভালো নেটওয়ার্ক, অঞ্জন ভাই বললো নেটওয়ার্ক ভালো। ভালো না, আমারও খবর ভালো না গো, আমারও চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তোমার কি সমস্যা গো? হ্যাঁ দিদি, অফিস স্টাফের জন্য কোম্পানি থেকে খাওয়াই, ভীষণ ভালো ব্যাপার। আর রাত্রেবেলা তুমি রান্না করে খাও তাই তো? প্রিয়াঙ্কা তোমার চ্যানেলের কি হলো গো?
ও, ঘরে যাবে কখন? অঞ্জন ভাই ঘরে যাবে কখন? তুমি কি রান্না করেছিলে? বললাম তো কচুরমুখী আলু, কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ, আর হচ্ছে কচু শাক, আর একটা ভাজা। আমার যেতে রাত দশটা এগারোটা বাজবে। ও, তখন গিয়ে রান্না করবে? সকালে কটায় জয়েন করো তোমরা? ভিডিও দিতে পারছি না তাই। কেন প্রিয়াঙ্কা, কি হলো গো? ভিডিও তুমি কি কোনো তুমি কাজে ব্যস্ত? Hi Arushi, hi Kripa. Office ছুটি হয় ছটা, ওভার টাইম। ও, good boy, good boy. Hello বৌদি। হ্যাঁ কৃপা বলো, আমি ভালো আছি গো। তোমার বাড়ির সবাই? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। আমার শরীর খারাপ তাই। প্রিয়াঙ্কা তোমার আবার কি হলো গো? সকাল নটা, সকাল নটা, রাত্রে তুমি দশটা এগারোটা, দশটা এগারোটার দিকে যাও। আরুষি হ্যাঁ বলো, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কৃপা কি করছো, কেমন আছো বলো, কোথায় আছো? একটু ঝটপট লাইকটা লাইক ডান করো, যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো ঝটপট, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। আমি খুব ভালো। আরুষি কি করছো, কোথায় আছো? আমি ছোটোখাটো কাজ করি। ছোটোখাটো? তুমি বলছিলে সেই তুমি ইয়েতে কাজ করো, একটা কোম্পানিতে চাকরি করো পার্লার থেকে। ও কি খবর আরুষি, অনেকদিন পর। বাড়ির সবাই ভালো থাকলে ভালো। হ্যাঁ একদম। আজকে অনেক দিন পর তোমাকে লাইভ দেখলাম। এই টাইম অনেকদিন পরেই আসি তো, নেটওয়ার্ক খারাপের জন্য আমি আসছি না তো লাইভে। আজকে হঠাৎই মনে হলো লাইভটা চালু করি, দেখি কেউ আসে কিনা। দেখলাম হ্যাঁ তোমরা এসেছো। আমি এখন ঘরে আছি। ও আচ্ছা আচ্ছা, কাজে যাবে কবে থেকে? কৃপা কি খাওয়া দাওয়া হলো? তুমি কখন আস? যাবো তো যাবো। গরমের সময় খুব গরম। তোমার চুলটা কেটে ফেলেছো নাকি? হ্যাঁ কেটে ফেলেছি গো, ছোট করে ফেলেছি। পার্লারে কাজ করি। ও আচ্ছা আচ্ছা, তোমার নিজের পার্লার নাকি তুমি কারোর পার্লারে কাজ করো? মাছ ভাত সবজি ডাল আলু। ও কৃপা, বাড়ির সবাই কেমন আছে গো? এয়ারটেল সিম পোর্ট করে নাও। এয়ারটেল নেট পাবে কি না জানি না, ভরসা পাচ্ছি না।
হ্যাঁ হীরক, আমি ভালো আছি, তুমি কেমন আছো? দেখি একটা কথাবার্তা চলছে, এখন দেখা যাক কতদূর কি হয়। তুমি কি চুল কেটেছো? হ্যাঁ চুল কেটেছি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, দারুণ। বাবা হীরক কি খবর, তুই কেমন আছো? নিজের বাড়ির সবাই, বাড়িতে সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন? নিজের তাহলে তো ভীষণ ব্যাপার, ভীষণ ভালো ব্যাপার। প্রিয়াঙ্কা তুমি কিছু একটা করো। ভালো নেটওয়ার্ক দেখি নেব, কাজ করছি, বাই বাই। অনেক ছোট, অনেক ছোট করেছ, হ্যাঁ অনেক ছোট করেছি। আমার পার্লারে আসলে না। খোলা চুলে কখন আসবে লাইভে? এখন তো খোলা চুল দেখতে পাচ্ছ না? হ্যাঁ আহ, প্রিয়াঙ্কা তোমার তো ভীষণ ব্যাপার গো, তুমি তো তাও কাজ করো, আমি তো বেকার। দেখাও ইয়ার। আজ নেটওয়ার্ক এত ভালো, তোমার আহ, গালে দাগটা দেখা যাচ্ছে। মানে এত ভালো, ভীষণ ভালো। আর মাঝে মাঝে আমার কপালটা এই পচা থাকে। এই যে দেখো চুলটা, তোমার চুলটা একটু দেখাও না, এই তো দেখো। কিসের দাগ এটা? এটা এটার কথা বলছো? মজাক করেছি। আচ্ছা আরুষি, এই দুপুরে কি খাওয়া দাওয়া হলো? এটা হয়েছিল ওই যে ইয়ে হয় না, হাম যেগুলোকে বলে, সেই হয়েছিল। এবার প্রথম দিন হয়েছিল, তখন তো আমি অনেক ছোট, এবার আমি জানতাম না তো ওটা হচ্ছে, ওটা হচ্ছে আহ, ইয়ে করতে হয় না, নখ দিতে নেই, ওটা জানতাম না। প্রিয়া দিদির সঙ্গে আসো, হুম, যাবো তো সেইটা। হ্যাঁ এটা থাকে, এটা অনেক ছোটবেলার, পুরোনোটা দেখাও যায়নি তো। তোমার চুল, ফোনটা একটু দূরে রাখো। আরে এইটুকুই গো, এর দিয়ে বড় আর কি চুল। শীতকালে, শীতকালে যাব। এই দেখো, দেখেছো?
এক মিনিটে আসছি, দাঁড়াও একটা ফোন আসছে। এক মিনিটে আসছি, সবাই এসো প্লিজ, এক মিনিটে আসছি। তোমার হাসি মুখটা ভালো লাগে। এক মিনিটে আসছি, একটা ফোন আসছে, এক কথা বলে আসছি এক মিনিটে।